নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। তো প্রথমেই সকল বন্ধুদের স্বাগত আমার চ্যানেলে। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল প্রেস করে আমার সঙ্গে থাকুন। আজ আমার recipe butter cheese veg momo. এই মোমোগুলো আমি বাড়িতে বানিয়েছি কোনো মোমোস্টিমার ছাড়াই, আর আটা ময়দা দুটো মিশিয়ে আমি এই মোমো বানিয়েছি। তো দেখতে থাকুন রান্নাটা আমি কিভাবে করেছি। ভেজ মোমোর ক্ষেত্রে যে ভিতরে স্টাফিং ভেজিটেবল সেগুলো বেশি নরম বা ঘেটে যাবে না, এই সকল রান্নার ছোটো ছোটো টিপস সহ আমি এখানে করে দেখাবো। তো প্রথমেই এই মোমোর জন্য নিয়ে নিয়েছি আমি ময়দা এবং আটা। ময়দার পরিমাণ একটু বেশি আর আটা তার সঙ্গে একটু কম নিয়েছি। এর সঙ্গে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো একটু নুন, আর দিয়ে দিচ্ছি ভেজিটেবল অয়েল বা রিফাইন্ড অয়েল, যে কোনো অয়েল দিতে পারেন, সর্ষের তেল ছাড়া। দিয়ে জল দিয়ে ভালো করে মেখে একটি নরম ডো বানিয়ে নেব। ডো বানিয়ে তাতে একটা সুতির ভিজে কাপড় চাপা দিয়ে রেখে দিলাম। এদিকে বাঁধাকপিগুলো আর যে কোনো ভেজিটেবল যেগুলো দেয়া হবে মোমো স্টাফিংয়ে, সেগুলো কিন্তু একেবারেই মিহি কুচি করে কেটে নিতে হবে। এরপর প্যানেতে রিফাইন্ড অয়েল দিয়ে তাতে দিয়ে দিচ্ছি জোয়ান, আর তার সঙ্গে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ, দিচ্ছি রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি করে কেটে রাখা। এগুলো সমস্ত দিয়ে নেড়ে চেড়ে সেন্ট বেরোনো পর্যন্ত একটু নেড়ে নেবো। এরপর এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি আমি ক্যাপসিকাম, সেগুলো কুচিয়ে রেখেছি। ক্যাপসিকামটা প্রথমেই দিলাম, এটা একটু নেড়ে নিয়ে একটু নরম হলে তার সঙ্গে অ্যাড করে দিচ্ছি গ্রেটেড গাজর আর বাঁধাকপি। সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে আঁচটা মিডিয়ামে রেখে নেড়ে চেড়ে রান্না করে নেব। মিশিয়ে নিচ্ছি। এরপর এর সঙ্গে অ্যাড করে দেবো ভিনিগার অল্প একটু, আর দিয়ে দেবো সোয়া সস।
সোয়া সস এবং ভিনিগার দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। আঁচটা কিন্তু মিডিয়ামে থাকবে। এইভাবেই নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিন্তু এখানে দেখুন আমি কোনো রকম নুন অ্যাড করিনি, নুন কিন্তু এখানে অ্যাড করা যাবে না। আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি আমি বাটার। এরপর এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি কর্নফ্লাওয়ার, বা ময়দা থাকলে ময়দাও একটু ছড়িয়ে দিতে পারেন। এই ময়দা দেওয়ার কারণ হলো সবজি থেকে যদি জল বেরোয় তাহলে সেটা ময়দা বা কর্নফ্লাওয়ার টেনে নেবে, যার জন্য স্টাফিংটা শুকনো থাকবে। এরপর ডো থেকে লেচি কেটে রুটির আকারে আমি পাতলা করে বেলে নিচ্ছি। বড় রুটির আকারে বেলে নিয়ে ছোট গোল আকারে কেটে নিচ্ছি। আর অপরদিকে একটি ছিদ্রযুক্ত বাটি নিয়েছি, এটাতেই আমি মোমোগুলো স্টিম করব। তো এর ওপরে দিয়ে দিচ্ছি বাঁধাকপির পাতা, তার ওপর একটু তেল ব্রাশ করে দিলাম। এরপর এই লেচি থেকে বড় বড় রুটির আকারে বানিয়ে নিয়ে পাতলা করে এটার থেকে ছোট ছোট অংশ কেটে নেব এবং তার ভিতরে স্টাফিং দিয়ে মোমো আকারে বানিয়ে নেব। এইভাবেও আপনারা করে নিতে পারেন, একসঙ্গে দুটো তিনটে হয়ে যাবে। দেখুন এখানে স্টাফিং আমি দিচ্ছি, স্টাফিংটা কিন্তু জল বেরোচ্ছে না বা ঘেটে যায়নি। তো স্টাফিং আমি যেভাবে বানিয়েছি এইভাবেই যদি বানিয়ে নেন তাহলে এটার থেকে জল বেরোবে না বা বেশি সেদ্ধ হবে না। এরপর স্টাফিং দিয়ে এইভাবে আমি মুড়ে নিচ্ছি। যে কোনো ডিজাইনের আপনারা বানিয়ে নিতে পারেন। এইভাবে মুড়ে নিয়ে সেগুলো আমি ছিদ্রযুক্ত বাটির ওপর যে কপি পাতা দিয়েছি তার ওপর রেখে দিচ্ছি। রেখে দিয়ে ওপর থেকে আবারও একটু তেল ব্রাশ করে হাঁড়িতে জল দিয়ে আমি ভাপার হতে দিয়েছি, তার ওপর দিয়ে দিলাম এবং উপরে আরেকটি ঢাকা দিয়ে এটা সেদ্ধ করে নেব স্টিমে। 10 মিনিট সেদ্ধ করে নিয়ে দেখুন রেডি হয়ে গেল মোমো। এরপর অপর একটি স্টাফিং বানাবো। যে স্টাফিং আগের থেকে বানিয়েছিলাম তাতে আমি অ্যাড করে দিচ্ছি cheese. চিজটা একটু গ্রেট করে দিয়ে দিচ্ছি।
আর দিয়ে দেবো শেজওয়ান সস, বা এখানে যে কোনো ঝাল চাটনি আপনারা ব্যবহার করতে পারেন। আবারও সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে একই প্রসেসে মোমোর আকারে বানিয়ে নেব। এখানে আমি রুটির আকারে বেলবো না, আরও ছোটো লেচি করে লুচির আকারে বেলে নিয়ে তাতে স্টাফিং দিয়ে চারিপাশটা জল দিয়ে মুড়ে নেব। ওই একই পদ্ধতিতে মোমোগুলো আমি তৈরি করে নেব। আর তৈরি করে নিয়ে সেগুলো ওই একই প্রসেসে ছিদ্রযুক্ত বাটিতে দিয়ে ভাপে বসিয়ে দেবো এবং 10 মিনিট রান্না করে নিয়ে রেডি হয়ে যাবে বাটার চীজ ভেজ মোমো। তো এইভাবেও আপনারা বাড়িতেই মোমো বানিয়ে নিতে পারেন মোমো স্টিমার ছাড়াই। দেখুন এগুলো হয়ে গেছে। আমার ভিডিও বা আমার রান্না যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন। আর কেমন লাগলো বা কোনো টিপস থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর এখানে আমি নিয়ে নিচ্ছি মেয়োনিজ আর নিয়ে নিচ্ছি চাটনি। তার সঙ্গে স্যুপ দিয়েও আপনারা সার্ভ করতে পারেন এই ভেজ মোমো। এরপর দেখুন আমি সার্ভ করে নিচ্ছি আমাদের বাটার চীজ ভেজ মোমো গরম গরম। তাহলে শীতের সন্ধেবেলায় বানিয়ে নিন বাড়িতেই বাটার চীজ ভেজ মোমো। দেখুন হয়েছে, কি দারুণ হয়েছে, খেতেও খুবই ইয়ামি এবং টেস্টি। তো বাড়িতে এইভাবে এক আধ দিন বানানোই যেতে পারে এই মোমো। তো এতক্ষণ আমার পাশে থাকার জন্য সকল বন্ধুদের অনেক ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।